আল্লাহ বলে আমি জারি করছি তোর জন্য হাররান ফি শীতা, শীতের ছোঁয়া লাগতে দেরি, আমি ছুটা এসব গরম করতে দেরি করি নাই। বারিদান ফি সাইফ, গরমের ছোঁয়া লাগতে দেরি, আমি ছুইটা এসা ঠান্ডা করতে দেরি করি নাই। এইভাবে তোকে আমি পালছি। হুম হুম আপনি করবেন উশৃঙ্খলতা, শুধু ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন দিকা কিচ্ছু বলেন না। নাযিরুন কাইফা তা'মালুন, শুধু তাকায় তাকায় দেখতেছেন কি করতেছি, কেননা পরিধির বাহিরে যাওয়ার সুযোগ নাই। বলা দিছেন অনফির ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা বিসুলতান। কোথায় যাবে রকেটে, কোথায় যাবে মধ্য আকর্ষণ শক্তি, কোথায় যাবে নাসার স্টেশনে, যেখানে যাবে ওইখানে আমার রাজত্ব। ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা বিসুলতান। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, রব্বুল মাশরিকাইন ওয়াল মাগরিবাইন, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। পুরাটা আমার। কার? কোথায় বাইগা যাবে? ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় করতে পারি, নাহলে সম্ভব ছিল না। আসেন কথাকে গুছায় নিয়ে আসি, যেইখান থেকে শুরু করছিলাম ওইখানে আবার চলে যাই। জীবনটা কিন্তু ছোট, গোড়া যেতে হবে। গড়ার জন্য না বংশ, না সোসাইটি, না সম্পর্ক, না মন্ত্রিত্ব, না সন্ত্রিত্ব, না রাজত্ব। গড়ার জন্য শুধু দুই জিনিস। হ্যাঁ হ্যাঁ, শুধু দুই জিনিস গড়ার জন্য। গড়েন জীবনটা, গড়েন যতদিন গড়তে ছিল। এই জন্যই তো আমি বলি, ইতিহাসের পাতায় তাকাইলে দেখি একজনের জন্য ফেরেশতা ছুটে আসতো, দৌড়ায় আসতো, ভাইগা আসতো, একজনের জন্য। আজকে 60 লক্ষ ফিলিস্তিনের জন্য কোনো ফেরেশতা আসে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7 অক্টোবরে, 7 অক্টোবরে এক বছর হয়ে গেছে। অক্টোবর গেল, নভেম্বর গেল, ডিসেম্বর গেল, জানুয়ারি গেল, ফেব্রুয়ারি গেল, মার্চ গেল, এপ্রিল যাইতেছে। এপ্রিল শেষ, আজকে 29 তারিখ। এক বৎসর 6 মাস, 30-60 লক্ষ ফিলিস্তিনি। কোন ফেরেশতাই এক বৎসর 7 মাসের ভিতরে দেখা যাইতেছে না, কোন ফেরেশতা আসে নাই।
আপনাদের কাছে তথ্য আছে কিনা আমি জানি না, আসছে কোনো ফেরেশতা? অথচ একজনের জন্য তো ফেরেশতা ছুটে আসলো, একজনের জন্য তো ফেরেশতা বাইগা আসলো, একজনের জন্য তো ফেরেশতা দৌড়ায় আসলো, শুধু অনলি একজন। সাহাবী রসুলকে ডাকাতে ধরছে, বলছে তোর মাল নিব, বলছে নিয়ে নাও। বলছে শুধু মাল নিব না, তোমার জানটাও নিব। বলছে তাও নিয়ে নাও, কিন্তু একটা অনুরোধ, আমাকে 2 রাকাত পড়তে দাও। বলছে পড়া নাও। এই লাশগুলো পড়ছিল, কাজে দেয় নাই, দেখি তোমারটা কাজে দেয় কিনা। যখন বয়ে বয়ে সালাম ফিরাইতেছিল, প্রথম সালাম মানুষ ডাইন দিকে ফিরায়, তো দেখে ডাইন দিকে এক সুদর্শন যুবক দাঁড়ানো, খোলা তরবারি হাতে, মুস্কি মুস্কি হাসি, চেহারার থেকে যেন চাঁদের চেয়েও বেশি আলো ছিটকায়া পড়তেছে। বাম দিকে সালাম ফিরায়া জিজ্ঞাসা করছে, তুমি কে? তো ফেরেশতা হাসি দিয়া বলতেছে, আজীব বিষয় তো, আশ্চর্যের বিষয় তো, ডাইকা আনলা তুমি, আর জিজ্ঞাসা করো তুমি কে? তুমি তো ডাইকা আনলা আমাকে। বলল কখন? বলে কেন, তুমি না সেজদায় পড়লা ইয়া মুগিস আগিসনি। লম্বা দোয়া, আমি শেষ শব্দ বলছি, দোয়া লম্বা। ইয়া ওয়াদুদ ইয়া দাল আরশিল মাজিদ ইয়া ফাআলুল লিমা ইউরিদ আসআলুকা বিইজ্জাতিকা আল্লাতী লা তুরাব ওয়া বিমুলকিকা আল্লাযী লা ইউদাব ওয়া বিনূরিকা আল্লাযী মালা আরকানা আরশিক আন তাকফিনি মিন হাযাল লিস ইয়া মুগীস আগিসনি। তুমি যখন প্রথম বলছো ইয়া মুগীস আগিসনি, সমস্ত আকাশে ছুটাছুটি শুরু হয়ে গেছে, চিৎকার শুরু হয়ে গেছে, কোন বিপদগ্রস্তের আর্তনাদ। চতুর্থ আকাশ থেকে নির্বাচিত হয়েছি আমি। দ্বিতীয়বার যখন চিৎকার দিছ তো আমি চার আকাশ অতিক্রম করে ফেলছি। তৃতীয়বার যখন চিৎকার দিছ তো আমি তোমার মাথার পাশে আইসা তোমার দুশ্মনকে জাহান্নামে পৌঁছায় দিছি। বলছে এই বিশেষত্ব আমার জন্য? বলছে না, কিয়ামত পর্যন্ত নামাজ তোমার মতো যে উপহার দিবে ওর জন্য আমি জীবিত থাকব। একজনের জন্য ফেরেশতা দৌড়ায় আসলো, ছুটে আসলো, বাইগা আসলো, দৌড়ায় আসলো, কিন্তু 60 লক্ষের জন্য কেন আসে না? আফগানিস্তানের জন্য কেন আসলো না? ইরাকের জন্য কেন আসলো না? লিবিয়ার জন্য কেন আসলো না?
বলেন না, বলেন না, সিরিয়ার জন্য কেন আসলো না? ওই জমিনগুলো তো আপনি চিনেন না। আফগানিস্তান বাদেই দিলাম, ইরাকে তো বড় পীর আব্দুল কাদের জিলানী পিরানে পীর ঘুমাইতেছে। ইরাকে তো আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ঘুমাইতেছেন। ইরাকে তো শেরে খোদা হায়দারে কাররার আলিউল মুর্তাজা ঘুমাইতেছেন। ইরাকে তো হোসাইন ঘুমাইতেছেন, হোসাইন, যার জিহ্বা নিয়ে আল্লাহর রসুল এরকম চষতেন যেরকম বাচ্চারা চকলেট চষে। জন্ম নেওয়ার সাথে সাথে সর্বপ্রথম দুনিয়ার যেই জিনিস আল্লাহর রসুলের হুসাইনের পেটে গেছে, সেটা হলো আল্লাহর রসুলের মুখের লোয়াব। চিনেন লোয়াব কি জিনিস? চিনেন? লালা, লালা চিনেন? লালা চিনেন না? কি লালা? চলেন শুনাই, শুনবেন? আসিম রহমতুল্লাহ আলাইহি মদিনা মুনাওয়ারার ইমাম ছিলেন, তাবেঈ ছিলেন। উনি যখন বয়ান করতেন তো মুখ দিয়ে এরকম সুঘ্রাণের তুফান বাহির হইতো। শুধু মসজিদ না, মসজিদে নববী না, মদিনার পুরা ওয়েদার সুঘ্রাণে মোহিত হইতো। যখন কেরাত পড়তেন, যখন ছাত্র পড়াইতেন, জিজ্ঞাসা করছে আসেম, সবাই জিজ্ঞেস করছে এই কোন সুঘ্রাণ ব্যবহার করো তুমি মুখে? হাসি দিয়া বলছে সুঘ্রাণ না, কেরাত বড় সুন্দর ছিল। বলছে স্বপ্নে আল্লাহর রসুল আসছিলেন শাইখাইনকে নিয়া, আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে নিয়া, আর বলছিলেন আসেম বড় সুন্দর কোরআন পড়ো, একটু কোরআন পড়া শোনাও না। তো বলতেছিল ইয়া রাসূলুল্লাহ, আপনার পায়ের কাছে দাঁড়াই তো মুসল্লায় ডেলি পড়ি, আবার এখন আপনাকে শোনাবো। বলছে শোনাও না। তো যখন কোরআন শোনানো শেষ হয়েছে তো আল্লাহ রসুল বলছে জিহ্বা বাহির করো। স্বপ্নে আল্লাহ রসুল লালা আমার জিহ্বায় লাগায়া দিয়েছেন। ওই দিন থেকে এই সুঘ্রাণ বাহির হইতেছে। স্বপ্নে সুঘ্রাণ যদি এই লালা হয়, লালা যদি এত সুঘ্রাণ হয়, যখন বাস্তব জীবিত ছিলেন সুঘ্রাণ, আহা, হায় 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 হায়। ওই হুসাইন ঘুমায় আছে ইরাকে, দানিয়াল আলাইহিস সালাম ঘুমাইতেছেন ইরাকে। 13,000-এর উপরে সাহাবা ইকরামের কবর আছে ইরাকে। ইব্রাহিম আলাইহিস সালামের জন্মভূমি ইরাক, ওইটা কেন মাটির সাথে মিশল?
বলেন, ফিলিস্তিন কেন মাটির সাথে মিশতেছে? অথচ আমি তো চোখে দেখা আসলাম 70 জন নবীর কবর চিহ্নিত। ইব্রাহিম খলিল এখনো ঘুমায়, মুসা আলাইহিস সালাম ওইখানে ঘুমাইতেছেন, 45,000 সাহাবাদের কবর। শুধু আওলাদে সাহাবা বললে ভুল হবে, ফিলিস্তিন তো ওলামা বলে দিয়ারুল আম্বিয়া, সমস্ত নবীদের শহর হলো ফিলিস্তিন, নবীদের সন্তান, প্রথম কেবলা ওইখানে। মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবী সশরীরে উপস্থিত ছিল, সম্মেলন ছিল বাইতুল মুকাদ্দাসে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সশরীরে উপস্থিত ছিলেন বাইতুল মুকাদ্দাসে, ইমামতি করছেন ওইখানে, তারপরে খুতবা দিছেন, সবার থেকে বিদায় নিয়ে আরশে গেছেন। ওটা মাটির সাথে মিশে কি করা? বোঝা গেল আমাদের ভিতরে শুধু চাতুরি আছে, চাতুরি, আর কিচ্ছু নাই। এই জন্যই আমার কথা শুরুটা ছিল, যদিও এলোমেলো হয়ে গেছে, জীবনটা ছোট, গড়াই উদ্দেশ্য। আর গড়বে যতক্ষণ পর্যন্ত আমরা ভুল স্বীকার না করব, আর দুইজনের সাথে আমাদের এই চাতুরি সম্পর্ককে ছাড়া পারফেক্ট সম্পর্ক না গড়ব, ততদিন পর্যন্ত আমাদের জীবনে পরিবর্তন হবে না। শুধু চিৎকার দিতে থাকবো, চিৎকার, আর মার খাইতে থাকবো। সত্য আমার কথা মেনে নেন, জীবন গড়া যেতে হবে, কাটায় গেলে হবে না। হায় হায়, শেষ জায়গায় চলে আসছি। যদি এটাই সত্য না হইতো তাহলে বেলালের বাড়ি আমাকে 6 বার কাদাইতো না, 6 বার। রাবেয়ার বাড়ি আমাকে 6 বার কাদাইতো না। আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেশেও 6 বার গেছি, রাবেয়ার দেশেও 6 বার গেছি, আমাকে কাদাইতো না। দুনিয়ার হাজারো কবর আমাকে কাদাইতো না। ফেরাউনের কিতদাসীর কবর আমার বুক ফে ফায়রা দিত না, আমার ভিতরে ফাড়া। ফেরাউনের কিতদাসীর কবর এখনো সুঘ্রাণ বাহির হয়, এখনো। হ্যাঁ হ্যাঁ, পাথরঘাটার মানুষ, ওই ঘ্রাণ আমার নাকে এখনো আছে। এখন আপনার নিতে হইলে আমার নাকের ভিতরে নাক ঢুকায় নিতে হবে।
ওই ঘ্রাণ আমার নাকে এখনো আছে। আল্লাহর রসুল বলছিল, আজিদু রিহা জান্নাহ, আমি জান্নাতে সুঘ্রাণ পাইতেছি। মেরাজের রাত্রে জিবরিল বলছে, এটা ফেরাউনের কিতদাসীর কবর থেকে সুঘ্রাণ আসতেছে। আজও আসে, আজও হাজারো মানুষ ডেলি যায় ওই সুঘ্রাণ নাকে লাগানোর জন্য। আর যে একবার সুঘ্রাণ নাকে লাগাইল, দুনিয়ার কোনো পারফিউম ওর কাছে পারফিউম হবে না। সত্য। আজকে এই দুরবস্থা শুধু আল্লাহর সাথে আমাদের সম্পর্ক নাই, রসুলের সাথে নাই। শুধু দাবি করি ভালোবাসি, দাবিটাও মিথ্যা। যদি মিথ্যা না হইতো তাহলে আমি একটা দিয়ে আপনাদেরকে প্রমাণ দিতেছি, একটা দিয়ে প্রমাণ দিতেছি। যদি মিথ্যা।